জামালগঞ্জ রিভার ভিউ, জামালগঞ্জ সুনামগঞ্জ রিভার ভিউ আপনারা দেখতে পাররা। সবার জন্য উন্মুক্ত, আপনারা দেখতে পাররা জামালগঞ্জ রিভার ভিউ। প্রিয় বন্ধুরা, আমাদের সুরমা নদী সুনামগঞ্জ জেলা শহর থেকে যে নদী আইসে আপনারা জানেন, এটা জামালগঞ্জ। দেখতে পাররা নদীর পাড়ি হচ্ছে সেই রিভার ভিউ। দর্শনার্থী সবার জন্য উন্মুক্ত, আপনারা চাইলে ঢুকতে পারেন। এটা জামালগঞ্জ উপজেলা অফিসের নিয়ন্ত্রণে এই রিভার ভিউ। আপনারা দেখতে পারা নদীর পরিবেশ। এখন বাংলায় যেটা বলে আগুন মাস, আর ইংলিশে নভেম্বর।